এরকম দৃশ্য আবার দেখা যাবে সিলভার স্ক্রিনে। মানে কমল হাসান আর রজনীকান্ত আবার একসঙ্গে স্ক্রিন শেয়ার করবে? একদম ঠিক শুনেছেন। শুধু দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রি নয়, ভারতের দুই কিংবদন্তি অভিনেতা আবার কাজ করবেন একসঙ্গে। না না, একথা আমি বলছি না, একথা ঘোষণা করেছেন স্বয়ং কমল হাসান নিজে। ব্যাপারটা কি? নমস্কার, আমি দেবরাজ আর আপনারা দেখছেন নিম্বুপানি বাংলা, খবরের একঘেয়েমি কাটায়। আর এই যে কমল হাসান আর রজনীকান্তের একসঙ্গে আবার সিনেমা করা, এইটা নিয়েই আজকের এপিসোডে আমি কথা বলবো, তাই প্লিজ পুরো ভিডিওটা দেখে নিন। সম্প্রতি একটি অ্যাওয়ার্ড সেরিমনিতে অংশ নিতে দুবাই গিয়েছিলেন কমল হাসান। সেখানেই বক্তব্য রাখতে গিয়ে উলগা নায়গন বলেন যে এবার সময় এসেছে, তাই তিনিও রজনীকান্ত আবার একই সিনেমায় একসঙ্গে কাজ করবেন। তিনি আরও বলেন, অনেকেই তাদের দুজনের মধ্যে প্রতিযোগিতার কথা ভেবে থাকেন, কিন্তু বাস্তবে তাদের দুজনের মধ্যে কোনো প্রতিযোগিতা নেই, বরং তারা খুবই ভালো বন্ধু। দুজনেই দুজনকে ভীষণভাবে শ্রদ্ধা করেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই যে তারা সবসময় একে অন্যের ছবি প্রযোজনা করতে চেয়েছিলেন, কিন্তু হয়নি। এবার তাদের মনে হয়েছে যে দুজনে একসঙ্গে কাজ করলে হয়তো সেই প্রজেক্ট সফল হবে। শেষবার তারা একসঙ্গে কাজ করেছিলেন 1979 সালে তামিল ছবি আলাউদ্দিনুম আলবুথা ভিলাক্কুম সিনেমাতে। এরপরও দুই সুপারস্টারকে একসঙ্গে দেখা গিয়েছিল, তবে সেটা ছিল একটি হিন্দি সিনেমা গিরেফতার। এস রামনাথন প্রযোজিত ছবির নায়ক ছিলেন সুপারস্টার অমিতাভ বচ্চন, তার সঙ্গে ছিলেন কমল হাসান। সেই সিনেমায় ক্যামিও চরিত্রে দেখা গিয়েছিল রজনীকান্তকে। জানা গিয়েছে যে তার এবং রজনীকান্তের সিনেমার প্রডিউসার তিনি নিজেই। রাজকমল ফিল্মস ইন্টারন্যাশনালের সঙ্গে যৌথভাবে থাকছে রেড জায়ান্ট মুভিজ।
நெக்ஸ்ட்டு வந்து ராஜ் கமல் அண்ட் ரெட் ஜெயிண்ட்டு ரெண்டு பேருக்கும் சேர்ந்து ஒரு படம் பண்ண போகிறேன். இன்னும் டைரக்டர் ஃபிக்ஸ் ஆகலை. நம்ம ரெண்டு பேரும் ஆக்ட் பண்ணணும்னு ஆசை. அது கரெக்டான கதை, கதாபாத்திரம் கிடைக்கணும். கிடைச்சா ஆக்ட் பண்ணணும்.
প্রথমে শোনা গিয়েছিল যে লোকেশ কানকরাজ এই মেগা প্রজেক্টের পরিচালনা করবেন, যার জন্য তিনি তার LCU এর অন্তর্গত কাইথি 2 ছবির কাজ আপাতত বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছিলেন। তার জন্য আবার ছবির নায়ক কার্তির সঙ্গে তার মনোমালিন্যও হয়েছিল। তবে খুব সম্প্রতি কমল হাসান অবশ্য জানিয়েছেন যে তার ও রজনীর ছবির পরিচালক এখনও ঠিক হয়নি। আর এই খবর শোনার পরই লোকেশ নাকি আবার কাইথি 2 এর কাজ শুরু করার কথা চিন্তাভাবনা করছেন।
ভারতীয় সিনেমার এই দুই সুপারস্টারের ছবির পরিচালক কে হবেন সেটা স্পষ্ট না হলেও এটা যে অনিরুদ্ধ মিউজিক্যাল হবে সেটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। যেটা আরও শোনা যাচ্ছে যে এই প্রজেক্ট হবে কম করে 2000 কোটি টাকার। কমল নিজেই বলেছেন যে এই সিনেমার জন্য যে পরিমাণ অর্থ ব্যয় করা হবে সেটা নাকি সকলের মাথা ঘুরিয়ে দেবে, তবু তারা কোনো খামতি রাখবেন না। আর বক্স অফিস, ভেলু নায়কন বলেন যে এই প্রজেক্টের কাজ শুরু হলে সব কিছুই নাকি তোলপাড় হয়ে যাবে। তাদের সঙ্গে আর কাদের স্ক্রিন শেয়ার করতে দেখা যাবে সেটা অবশ্য স্পষ্ট করে কিছু বলেননি কমল হাসান। তবে অনুমান, দক্ষিণের আরও কয়েকজন তারকাকে হয়তো দেখা যাবে রজনীকান্ত আর কমল হাসানের পাশে। 2022 সালে লোকেশ কনকরাজের সঙ্গে বিক্রম সিনেমাটি করেছিলেন কমল হাসান। সেই ছবি ছিল সুপার ডুপার হিট। এরপর মণিরত্নমের সঙ্গে দীর্ঘদিন বাদে করেন ঠগ লাইফ। তবে সেই সিনেমা কিন্তু বক্স অফিসে একদম সাড়া ফেলতে পারেনি। অন্যদিকে লোকেশ পরিচালিত রজনীকান্ত স্টারের কুলিও SuperHit, আর রজনীকান্তের জেলার ছবিও দারুণভাবে সফল হয়েছে বক্স অফিসে। তাই ফিল্মি পণ্ডিতদের অনেকেই বলছেন, বক্স অফিসে ভালো রেজাল্ট পাওয়ার জন্যই কি তাহলে এবার রজনী স্মরণে কমল? কি জানি বাবা, হতেও পারে। আর এই মেগা প্রজেক্টে কে নায়ক আর কে ভিলেন? শোনা যাচ্ছে যে এই বিগ বিগ বাজেটের ছবিতে হয়তো কমল হাসান নায়ক আর রজনীকান্ত হবেন একজন অ্যান্টাগনিস্ট। কিছুদিন আগে দক্ষিণের আরও একজন জনপ্রিয় চিত্র পরিচালক শঙ্কর ঘোষণা করেছিলেন যে তিনিও নাকি রজনীকান্ত এবং কমল হাসানকে নিয়ে একটি সিনেমা করবেন, বিখ্যাত উপন্যাস ভেলপারির প্রেক্ষাপটে। তবে ওই পর্যন্তই, এখনো পর্যন্ত এর চেয়ে বেশি কিছু জানা যায়নি। তবে যেই মুহূর্তে আমরা জানতে পারবো সব ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই প্লিজ দেখতে থাকুন আমাদের চ্যানেল আর করুন like, share and subscribe Nimbupani Bangla, খবরের একঘেয়েমি কাটায়।